কথা বলবো তিনি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো জালেম শাসকের জুলমকে সমর্থন করে সাফাই গায় দলবাজির কারণে অন্ধত্বের কারণে তার অন্ধ অনুকরণের কারণে তার মিথ্যাকে সত্য বলে প্রচার করে তার মিথ্যাকে সত্যায়ন করে এই টাইপের মানুষগুলো এদের সম্পর্কে ইবনে হেহবান বর্ণিত হাদিসে আসেন সাল্লাম বলেছেন ইন্নাহ ইয়াকুন বাহাতি উমারা নিশ্চয় আমার পরে কিছু শাসক আসবে যারা মিথ্যা কথা বলবে জুলম করবে হোমালা আলিহিম ফাসাদহম বিকিজ বিহীম এদের মধ্যে কিছু লোক আসবে যারা তাদের এ সমস্ত শাসকদের মোসাহেবি করবে এদের তেলায়ন করবে ওয়েলিং করবে এদের সাফাই গেয়ে বেড়াবে এবং তাদের মিথ্যা কথাকে সত্যায়ন করবে বিশ্বাস করানোর চেষ্টা করবে জনগণকে সাধারণ মানুষকে এবং প্রজাদেরকে আলা জুলমিহিম এবং তাদের জুলম অবিচার অত্যাচার এর ক্ষেত্রে তাদেরকে সহায়তা করবে এরকম কিছু মানুষ থাকবে মোসাহেব কিসিমের ফালাইসা মিনী ওয়ালাস্তু মিনহু ওয়ালাইসা বেওয়ার এদিন আলাইয়াল হাউস তো এই শ্রেণীর মানুষেরা আমার উম্মত নয় আমি তাদের কেউ নই তাদেরকে আমি পরিচয় দিচ্ছি না তাদেরকে আমি চিনি না এবং তারা কেমনতের ময়দানে আমার হাউজে কাউসারের পানি পান করতে আসতে পারবে না আর এর বিপরীতে আমার লামি সদ্যক্ষম বিকাশ বিহিম যারা এই সমস্ত শাসকদের এই জুলমের এবং মিথ্যাচারের সত্যায়ন করবে না বিশ্বাস করবে না ওলামী ওয়াইন হুম আলাজুল মিহিম এবং তাদের জলমে এই শাসকদের জুলম এর কাজে তাদেরকে সহায়তা করবে না ফাহু মিন্নি মিননি ও আনা মিনহু তবে এই ব্যক্তি আমার উম্মত আমি তার নবী সে আমার লোক ওহুয়া ওয়ার্দ আলিয়ার হাউস কে আমাদের ভয়াবহতম দিনে সে হাউজে কসলে পানি পান করতে আমার কাছে আসতে পারবে তাহলে জালেম শাসকের মোসাহেবি করা এবং মিথ্যা কথাকে সত্যায়ন করা তার জুলমে সহায়তা করা এই শ্রেণীর লোক যারা আছেন তাদেরকে সুয়াসম বলেছেন যে তারা আমার উন্মত নয় আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়